এই যে পেজ লেআউট, তা পেজ লেআউট থেকে গেলে আমরা কোনটা যাবো, এই যে একবার যদি সেট আপত ক্লিক করি কোনটা কিন্তু চলে আসবে, এই যে।
হুম
আর আমরা যদি এই ধরনের ডবল ক্লিক করি তাহলে চলে আসবে, ঠিক আছে? যে কোনো এক জায়গা থেকে করলে হয়ে যায়। তাহলে পেজ সেট আপে হারা উপরের দিনও মনে করে যে এক ইঞ্চি, এবারের দিনও হলে ওয়ান পয়েন্ট ওয়ান ইঞ্চি, আর বটমে যা আছে তা থাক, এবারের দিনও হারা zero point five inch. Paper paper কয় প্রকার আছে দেখ, এ ফোর আছে, বি ফোর আছে, কাস্টম সাইজ আছে। কাস্টম সাইজ মানে তুই যে সাইজ করিস। তারপরে আছে হলে লেটার। তাহলে কাজ সবচেয়ে বেশি বেশি যেটা হয় সেটা হলে লিগেল আর হলে এ ফোর, এটা। আর একটা হয় এই যে লিগেল, এটা। এই দুইটার উপরে সবচেয়ে বেশি কাজ হয়।
হুম
হারা এ ফোর নিয়ে কাজ করেছি। তারপরে না চলে গেল মার্জিন তো দিনও, ঠিক আছে, মার্জিন দেওয়ার ওকে কেন দেখ পেজটা কমপ্লিট চলে এসেছে।
হুম
এখন আসার পরে এখন হারা দিব কি, এরপরে দিব কি হলে টেবিলের কাজ। এই না হারা প্রথমে টেবিল মনে কর যে হারা পাঁচটা কলাম ইনসার্ট, ইনসার্ট থেকে Table, Table কয়টা নেব? হ্যাঁ পাঁচটা। এই যে ইনসার্ট Table এখান থেকে একবারে নেওয়া যায়, পাঁচটা Table দুইটা রো।
হুম
এখন যদি আমার আরো রো দরকার হয় তখন আমরা কিন্তু এখান থেকে যদি যে আছে এই শেষত যদি আর ক্লিক করি টেম মারে, আমার রো কিন্তু অটোমেটিক বাড়িয়ে থাকবে, বাড়ছে টেম মারলে কিন্তু রো বাড়িয়ে যাচ্ছে, বুঝতে পারছি না? তাহলে আমরা এখন যদি এইটা আর এটা আর ফাঁকা ঘুরবে চাইছি তাহলে কি করবো, এখান থেকে
মার্জার ইয়া মার্সেল।
মার্সেল, মার্সেল করলে আমার একটা ঘর কাটে দুই কলাম এক কলামে হয়েছে।
হুম
এখন যদি আর এইটাকে এখন যদি আর তিনটা কলাম করিবা চাই, এক দুই তিন, এই অবস্থা কি করবো, মনে করছে হারা এইটা দুটো কলাম করবো, এখান থেকে এটা আর এখান থেকে এটা, তাহলে হারা এইটা ড্র আছে, ড্র থাকি এই যে দুইটা ঘর চলে গেছে, একটা ঘর নেই, ছোট হতো এই জন্য ধরে ধরিবা পারে না। যে
হুম
আর এখন এখানে মনে করছে এইটা এখন বেশি হয়ে গেছে, এটা উঠাবো কেমন করে, এই যে ইরেজ, ইরেজ আছে, এই যদি ধারা একবার ক্লিক করি এটা কিন্তু উঠে যাবে, বুঝছে?
হুম হুম
মনে করছে হারা এইটা উঠে দিব, এইটা উঠে গেছে, বুঝছে? তাহলে ইরেজ মানে যে আর কোনো ঘর যদি আমার না দরকার লাগে ইরেজ করে আর একটা করে ঘর উঠে দিবা এরকম, উঠছে?
হুম হুম
ইরেজ দিয়ে এটা উঠে নাও, Table দিয়ে এই যে বেশি হয়ে যাচ্ছে, এই যে ইরেজ দিয়ে উঠে দিলাম, উঠেছে না? তারপরে হারা এই কলামগুলো কিন্তু হারা ফির ডিজাইন করবে আর এই ডিজাইনটা নিবে পারবো, যে ডিজাইন, যে ডিজাইন, ডিজাইন, কত রকম ডিজাইন আছে দেখছেন? হ্যাঁ হারা এটা ডিজাইনও করে নিতে পারবো। তাহলে গেল ডিজাইন গেল, কত ডিজাইন আছে দেখছেন, ডিজাইনের শেষ নেই। এটা নর্মাল, আর বাংলা ডিজাইন, এই যে ডিজাইন, এটা নর্মাল। তাহলে ডিজাইনেরও কাজ শিখেলো, প্লাস কিভাবে ঘর কলাম ইয়ে করবে, যেমন এনা যদি আর একটা আর ঘর নিয়ে যায়, এই যে হয়ে গেল। তাহলে হারা ইরেজ ড্রর কাজ শেষ। এখন ঘর হারা কিভাবে কালার করিম, কালার এই যে কালার যদি করে এই দুইটা ঘর, তাহলে আমরা প্রথমে যাবো কোনটা, কালার কোনটা আছে, এটা হলে কি, এটা হলে তোর কি কালার কয়, এটা এটা হলে ফন্ট কালার। আর যেটা করবো সেটা হলে হারা করবো ফিল কালার। এই ঘরটা করবে গেলে আমার কি করবে হবে, ফিল কালার। এই যে ফিল কালার হয়েছে কালার, হ্যাঁ কালার হয়নি। এখন দেখি এটা লাল করে দিন, রেড, এই যে রেড হয়েছে, খয়েরি করে দিল, এই যে খয়েরি হয়ে গেছে। যদি এখন হারা এই লেখাটা যদি এখন হারা কালার করিয়া যায়, এটা হারা সবুজ করবো, তাহলে হারা এই ফন্ট কালারটা আমার পরিবর্তন করে দেবে, ঠিক আছে? এই যে আমি যদি কইছি এটা আমি অন্য কালার নিই, মনে করে যে সবুজ, গাঢ় সবুজ নেব, এই যে এটা নেব। তো আরো অনেক কালার আছে, যে মোর কালার, স্ট্যান্ডার্ড কালার, তো এখান থেকে বাছাই করে করে কালার নেবে আরো। ওকে, বুঝছে না? তাহলে টেবিলের কাজ মোটামুটি শেষ। আমি টেবিলটা আমরা উঠাই দিলাম। ব্যাক স্পেস চাপ দিলে কিন্তু টেবিলটা উঠে গেল। সিলেক্ট করে ব্যাক স্পেসটা চাপ দিলাম, ব্যাক স্পেস মানে যেটা দিয়ে লেখা কাটে, এটা কয় ব্যাক স্পেস। তাহলে ব্যাক স্পেসটা দিলে লেখা কাটে গেল। হয় না, আরেকটা টেবিলের কাজ আসলো, এই যে টেবিলের কাজ আরেকটা বাকি আছে, সেটা হচ্ছে মনে করে যে এই নিল না। এখন আমার এই কলামগুলার দরকার নেই, এই যে ডাঁড়িগুলো আছে না, এই ডাঁড়িগুলো যেন আমার না থাকে, যখন প্রিন্ট করবো তখন যেন এই ডাঁড়িগুলো না থাকে, এইভাবে সিলেক্ট করি হোমে যাই, এখানে দেখ এই যে দেখ এটা না নো বর্ডার, যদি হারা করে দিই আমার কোনো ইয়ে থাকবে না, আছে কিন্তু ঘর আছে কিন্তু প্রতিটাতে দেখ, আরে সেল কিন্তু আছে।
তাহলে আমার যদি এ না দরকার লাগে তাহলে যদি দরকার এই বর্ডার যদি দরকার না থাকে তাহলে আর ইচ্ছে বর্ডার করবে। যদি মনে করেন যে আমার উপরের বর্ডারটা দরকার আর বাকি বর্ডারলা থাকিবে না, এই যে উপরের বর্ডারটা কিন্তু এইখান থেকেই আছে আর বাকিগুলো কিন্তু বর্ডার নাই। দেখো বুঝা হয়নি কথাটা?
হুম।
এই যে বুঝা এখান থেকে কিন্তু শেষ, এই শেষ। যখন তারপরের ঘরটা যাবা দেখ হারাইছে টেপ মারি পরের ঘরটা অটোমেটিক চলে যাবে। তারপরে যদি আবার টেপ মারি পরের ঘরটা আপনি চলে যাবে। এই যে টেপ মারলে পরের ঘরটা চলে যাচ্ছে, তারপর আবার টেপ মারে এই যে বুঝতে পারছি। যদি আবার বিষয় না হয় যে আবার তুই বর্ডার দিতে চেক করিতে পারিস, এই যে যখন আমার বর্ডার আবার দরকার তখন এই জায়গাটা ক্লিক কর, ঠিক আছে? এটা বাইরে লেখা হয়েছে, ঠিক আছে না?
হুম।
টেবিলের কাজ ওকে। তাহলে বেক স্পেস দিয়ে এটা কাটিয়ে দিলাম। এখন এটা আমরা কলামে ভাগ করবো, এটা আমরা এখন কলাম এক দুই করবো। তাহলে কেমন করে করবো? ইনসার্ট, ইনসার্ট থেকে গেল আমার টেবিল, তাহলে আমার যাবে পেজ লেআউট, পেজ লেআউট তো আমার কলাম, কলাম কোটা নিব, দুইটা নিবে গেলে এই যে দুইটা, তিনটা নিবে গেলে এই যে তিনটা, চারটা যদি নিবা যায় যে এই যে মোর কলাম, কতলা কলাম নিব না সংখ্যা বসাই দিব, কতলা কলাম হয়ে যাবে। এই আটটা যদি একবারে করে যায় যে আটটা কলাম হয়ে যাবে, আটটা কলাম হয়ে গেছে। তাহলে আমার কলাম যত যেটা নেওয়ার ইচ্ছা তারা সেটা নিতে পারবো। কলাম শেষ।
হ্যাঁ।
এখন কলাম, এখন কলামের কাজ শেষ। এখন আমার আছে কি পেজ, পেজের কাজ শেষ, পেজ সেটআপের কাজ শেষ হয়েছে।
হ্যাঁ।
তারপরে কলাম গেল, তারপরে Table গেল, তারপরে আছে এবার Shape.
Table গেল। হুম।
শেপে যে সার্কেল, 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 তারপরে হলে কি এটা নিবে যে ধারা ইনসার্ট দিয়ে না, ইনসার্ট থাকি এটা ওরা দেখ এই যে Shape লেখা আছে, তাহলে এইটার নাম হলে সার্কেল, এই রেক্টেঙ্গেল, আর এটা হলে সার্কেল।
হুম।
তাহলে রেক্টেঙ্গেলটা যদি হারানি এইভাবে চার কোনা করে গেলে চার কোনা, লম্বা করে গেলে লম্বা, যেমন নেবো সেমন হবে। এই ছাড়ি দিলাম, দেওয়ার পরে এর উপর এখন আমরা লিখিম এইখান থেকে এই যে এড টেক্সট, এটা ক্লিক করার পরে এড টেক্সট করতে হবে, যে এড টেক্সট, এড টেক্সট করার পরে না এখন লেখা।
হয়েছে, লেখা হয়েছে। হ্যাঁ, এখন যদি ধর এটা লম্বা করে মনে করো এইভাবে থাকলে এইভাবে থাকলে আমার না ঘুরুয়া হবে, এই যে ঘুরাছে এরকম আমার বেঁকা হবে, যায়নি
হুম
হয়েছে ঘুরা।
হুম
হ্যাঁ, আর যদি আবার সোজা করবে চাইস তাহলে কি করে সোজা করবো? এই যে এইভাবে এখন আবার সোজা হয়েছে। সোজা হলে দাঁড়িগুলো কিন্তু বাঁকা বাঁকাটা থাকবে না। তারপরে মনে করছে এই লেখাটা, এই লেখাটা স্টাইল, স্টাইল করার দরকার নাই। Translated bulletin number, bulletin number তো দেওয়ার দরকার নেই, বুলেটিন নাম্বার তো আর যখন দরকার লাগবে তখন ব্যবহার করবো। তাহলে পেজ, তাহলে এটা শেষ। সার্কেলের কাজটা শিখবো আমি একই তো প্রতিটাই। এখন মনে করে যে এরকম আরেকটা আছে, ছোট করে এরকম আরেকটা আছে, এই যে কন্ট্রোল ধরিয়া এই যে এটা কপি করে নেওয়া আর কি। আর এইটা একটা নড়াইলে কিন্তু একটাই নড়াছে, নড়াছে না দেখদিন, এই যে একটাই নড়াছে।
হুম
এটা ধরে যদি নড়াইস তাহলে এইটাই নড়াছে, নড়াছে না। এখন যদি হারা কই একসঙ্গে দুটাই নড়বি তাহলে হারা এই কন্ট্রোলটা চাপি ধরি আর এই না ক্লিক করলে দুটাই সিলেক্ট হয়ে যায়। অথবা এই যে সিলেক্ট অপশন এইভাবে ধরি সিলেক্ট করে অবজেক্ট গুলো এইভাবে ধরে এইভাবে নিয়ে যারা ছাড়ি দিক, এই সিলেক্ট হয়ে গেল। এখন হারা এটা গ্রুপ করবো, এই যে গ্রুপ, এই যে গ্রুপ, এখন একটা নড়াইলে দুটাই নড়াছে, দেখ একসঙ্গে দুটাই নড়াছে, নড়াছে না সঙ্গে আমার এখন দুটাই নড়াছে। তাহলে এটা গেল। তাহলে সার্কেল, সার্কেল এখন গোলটা কেমন করে হবে দেখ, ইনসার্ট, ইনসার্ট থাকে এই যে Shape, Shape থাকে এই যে গোল সার্কেল, এটা বহুত না আছে, এটা হলো গোল, এটার উপরে অ্যাটাচ করে লিখতে পারবো এই যে লেখে। তারপরে মনে করে যে এটা এটা এখন মনে করে যে গ্রুপিং করবো, এটা সোজা করে নিল, নেওয়ার পরে এটা মনে করে যে এন্না বসালো। এখন দেখ এটার উপর যখন হারা এটা বসাচ্ছি এ কিন্তু ঢাকা যাচ্ছে, আছে না, যাতে যাতে এ ঢাকা না যায় তার ব্যবস্থা কি হবে, যেন আমার ওইটা অংশ দেখা যায় আর এইটা অংশ যেন আমার ঢুকি যায়, কেমন করে হবে। আর দেখ এক এক কিন্তু ঢাকা হয়েছে, এটা সংখ্যাটা আসল না বইটা দেখ দেখি। তাহলে আমরা প্রথমে এইটা ক্লিক করবো, কিংবা এইটা ক্লিক করলে হবে। এইটা যে ক্লিক করার পরে এই যে আমার এটা অর্ডার সেন্ড ব্যাক, এই যে send to back, send to back যদি করিস এ ঢুকে গেল আর এ বেরিয়ে গেল। আর এক যদি আবার ফরওয়ার্ড করিস তাহলে কিন্তু এ উপরে আসবে, ওই ঢুকে যাবে। এই যে অর্ডার থেকে বিহাইন্ড ফরওয়ার্ড, এই যে উঠে গেল। এখন তো যেরকম দরকার তোর ইচ্ছা মতন সেরকম করে বসাবো। এটা তো হারা কালার দিবে পারবো, এই যে কালার আছে, এই যে কালার ব্যবহার করতে পারবো, এই যে এইগুলা তো কালার ব্যবহার করতে পারবো। ডবল ক্লিক কর, যে কালার চলে এসেছে, সুন্দর করছে না এখন? হ্যাঁ, লেখাগুলা তো কালার ব্যবহার করবে পারবো। এই যে এইখান থেকে যে ফন্ট কালার দেবো, এই যে এটা সবুজ হয়ে গেছে, কিংবা এটা সাদা করবো, এই লেখাটা সাদা সুন্দর দেখাবে, এই যে সাদা কর, এই যে সাদা হয়ে গেছে। এখন এইটা এটাতে ওখানে একসঙ্গে যেন তিনটা নড়ে, ফাইনাল কাজ করলো মনে কর, এটা ক্লিক করলো কিংবা এই যে সিলেক্ট করে দিল, সিলেক্ট থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এইভাবে ধরে সিলেক্ট করে নিল, নেওয়ার পরে <clears throat> এটার উপর রাইট বাটন ওয়ার্ড এই গ্রুপ করে দিল। এখন আমার তিনটা যদি তিন বিধি করবে দেখ, তাহলে এইটার উপর রাইট বাটন করে গ্রুপ থেকে আনগ্রুপ করে দিলে অটোমেটিক আবার চার বিধি হয়ে যাবে। হ্যাঁ, তারপরে হলো এটা গেল গ্রুপেরও কাজ শেষ। সার্কেলের এখান এই এর কাজ Shape, এটা বহু প্রকার Shape আছে, তোর ইচ্ছা মতন যেটা ইচ্ছা সেটাই করবে পারবো। আচ্ছা, এটা বললে কিভাবে পারবো বুঝতে পারছি? তাহলে আমার এটা কাজ শেষ। তারপরে থাকলে কি Shape শেষ। তারপরে Symbol, আর একটা কোনো একটা লেখা লেখেছে কিন্তু লেখাটা আর এনে পাইয়ে না, কিংবা কোনো একটা আমার এই মনে করে যে Symbol বলতে তোর তো ইয়ে বুঝায়, কোনো একটা অংশ বুঝায়, যেহেতু একটা ইয়ে খুঁজে পাই না, এখান থেকে দেখ তখন না দেখে দিলে বোঝা হবে। এই যে Symbol, যখন তুই Symbol যাবো মনে কর যে ইকুয়ালটা খুঁজবে না, ইকুয়াল এই এই ইকুয়ালটা কিন্তু নাই, এই ইকুয়ালটা আছে, তখন তুই কিন্তু Symbol থাকে এই ইকুয়ালটা নিবে পারবো। কিংবা ভাগ চিহ্ন কিন্তু এই না নাই, ভাগ চিহ্ন নাই, এই ভাগ চিহ্ন নিবো কিভাবে, গুণ চিহ্ন নাই কিবোর্ড, গুণ চিহ্ন কেমন করে নিবো দেখ, এই যে Symbol গেল, মোর Symbol, মোর Symbol থেকে তুই এখন ভাগ চিহ্ন এইভাবে তো খুঁজে বের করবো, ভাগ চিহ্ন কিন্তু আছে। কিংবা টু বাই থ্রি এটা এটা দরকার তো, কিন্তু এটা নাই, এটা টু বাই থ্রি চলে যাবে, এটাকে মন করে দেবো দেওয়া যাবে না, তখন এটা তুই ইচ্ছা নিবে পারবো। কিংবা তোর এখন মনে কর যে কপিরাইট Symbol এর দরকার, এই কপিরাইট Symbol টাই না এইভাবে যদি দিই ইনসার্ট, এই যে কপিরাইটটা চলে আসছে। এই যে এটা বড় যদি করবে চাইছি কন্ট্রোলটা ধরি সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ চাপ দিলে দেখ বড় হচ্ছে, এই যে ছোট হচ্ছে, তাহলে আমার এটাও শেষ Symbol কাজ। তাহলে আর যেসব হার Symbol চিহ্ন, Symbol মানে হচ্ছে চিহ্ন, যেসব চিহ্ন হারা খুঁজি পাবে না ওই সব Symbol হারা এইখান থেকে নেব, ঠিক আছে?
খুঁজে পাই না কিবোর্ডত। হ্যাঁ, কেমন থাকে। হুম
Symbol থেকে নেওয়ার পরে এখন হলো equation A plus B whole square equal to A square plus two A B plus B square হারা কিভাবে দিব? দেওয়ার মতো সিস্টেম আছে? এটা কেমন করে লিখবো?
হুম
এ স্কয়ারের উপর দিলে কেমন করে এ স্কয়ার হবে?
হুম
তাহলে হারা যদি এখন এইটা লিখিবা চাই তাহলে আমার দেওয়া হবে Equation. Equation টা কি? তারপর হারা প্রথমে বসে ন, প্রথমে নিব হারা কি এ স্কয়ার, প্রথমে হারা না এ দিন, দেওয়ার পরে স্কয়ার নিব। এখন স্কয়ার নিবে গেলে আমাকে দেওয়া হবে যে এখান থেকে এটা এটা এই এটা বাদ দিই, এটা বাদ, এটা হবে এটা এই, হ্যাঁ এই যে এটা এটা না এ করে দিন আর এর না হারা টু দিয়ে দিন এ স্কয়ার।
এই ফাঁকাটা টু
তারপরে আবার এখন এই এইখানে আবার ক্লিক করে নাও, তারপরে এ স্কয়ার প্লাস বি স্কয়ার দিব। এই প্লাস চিহ্ন যদি অন্য ওঠোনা না নিস কিংবা অন্য নিবে আর প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন কিন্তু এই ঠোনাও আছে, এটা হলে গুণ প্লাস মাইনাস। আর যদি তুই কইস কি না এইসব নিবে না, ওই প্লাস দেয় যে প্লাস, কিংবা এই ঠোনাও প্লাস আছে, এই যে প্লাস কিবোর্ডও তো প্লাস। তাহলে এ স্কয়ার প্লাস এখন বি স্কয়ার দিব, একই হিসাব, খালি এই ঠোনা যাবো, এই যে এটা দিল, এটা দিল, তারপরে এই যে বি দিল, এই যে এটার উপর টু দিলাম, এটা টু দিলাম। এখন যদি আর এটার উপর ইকুয়াল দিই, সমান সমান এই যে ইকুয়াল আছে, তারপরে এ স্কয়ার, তাহলে এ স্কয়ার দিলে আবার আমাকে এটা যাবো আমি, তাহলে এটা এ দিল, এটা স্কয়ার দিল, এ স্কয়ার প্লাস এই প্লাস দিল, তারপরে আলি A square plus two A B নাকি two A B, A square plus two A B plus B square, আবার এটা যা বি স্কয়ার।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে মিটার সূত্র বসানো নিয়ম
সূত্র কিংবা যে কোনো অঙ্কের ক্ষেত্রে, অঙ্কের ক্ষেত্রে যখন ম্যাথমেটিক অঙ্ক কোনো কিছু কিন্তু নিবে যাবো তখন তো কিন্তু এই ইকুয়েশনের কাজ করিবে হয়।
যে কোনো অঙ্ক ক্ষেত্রে Equation কাজ করা লাগে।
যেমন মনে করি যে তোর দেওয়া আছে ধর ইনসার্ট যা এই Equation গেল, মোর Equation গেল, এখন ধর দেওয়া আছে তোর এ বাই বি স্কয়ার, এটা না প্রথমে এ বাই বি যদি নিবে যাস প্রথমে এটার উপর দিল এ, এটার এটার নিচেরটা দিল হলে বি, এখন এর উপর দিব এখন স্কয়ার, এটার উপর এটা সিলেক্ট করে নিল, নেওয়ার পরে এটা না যে এটা এ করে দিল, এই দেখ সিলেক্টের উপর কিন্তু উঠে গেছে, এখন এটার উপর স্কয়ার দিয়ে দি, এই দেখ এ স্কয়ার বি কেমন করে নেবো এ স্কয়ার বি, তাহলে
হ্যাঁ বি
হ্যাঁ, এ স্কয়ার বি, ঠিক না? যদি আর এখন আবার এই এই এরোটা চাপ দিই, এটা মাঝে ক্লিক করি প্লাস নিবে পারবো। আবার তুই মনে করে যে উগা হয়ে এরকম নিবে পারবো, এই যে এটা মাঝে এখানে মনে করে সি দিলু, এর ধরে যে এটা সিলেক্ট করে নেওয়ার পর এর না স্কয়ার দিয়ে দিল, এখন স্কয়ার দেওয়ার পর এর না এখন দিল, এখন মনে করে যে বি, এর না দিল স্কয়ার, ঠিক হলো। এখন তাহলে ওয়ান বাই টু লিখি তো আমার সমস্যা নাই, আছে?
না।
ওয়ান বাই টু যদি হারা এইটার ক্ষেত্রে হারা কই, এর না এখন ওয়ান দিল, এটা টু দিল, ওয়ান বাই টু লেখা নেওয়া আমার সমাধান, বাই লেখাও সমাধান। এখান থেকে মনে করে যত Symbol লাগে ইকুয়েশনের সব পাবো, এই ইকুয়েশনের এটা এটা সব পাবো, কোন ফাংশনটা নাই এটা সব ফাংশন আছে, এই যে যত ফাংশন লাগে সব আছে এটা না, operator, matrix, limit, extend, function, break, মানে যা লাগে আর কি। তো এখানে এটা ম্যাথের ক্ষেত্রে এটা ঢুকিয়ে দিছে, হ্যাঁ Equation.
এইটা।
তারপরে গেল ইকুয়েশনও শেষ, শেপও শেষ, Symbol ও শেষ। আর কিছু আছে? হ্যাঁ, আর কিছু আছে নাকি?
নাই।